রেস্টুরেন্টের মতো বাসায় যদি আপনি গ্রিল চিকেনটা করতে পারেন তাহলে বাইরের থেকে কেন কিনে খাবেন? তো আমি আজকে আপনাদের সাথে গ্রিল চিকেন রেসিপিটাই শেয়ার করতে যাচ্ছি। চিকেন নিয়ে নিয়েছি, যেগুলোকে আমি নাইফ দিয়ে একটু কেটে নিয়েছি যেন মশলাটা ভালো করে ভেতরে যেতে পারে। তারপরে আমি পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিতে পারেন। তারপরে আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আর সাথে জয়ফল জয়ত্রী মিক্সড একটা মশলা আমি দিয়ে দিলাম। তারপর এখানে ধনিয়া জিরার গুঁড়া দিচ্ছি। সাথে এখন আমি দিয়ে দিব বারবিকিউ মশলা, এটা আপনারা যে কোনো ব্র্যান্ডের দিতে পারেন। তো বারবিকিউ মশলাটা একটু করে দিয়ে দিলাম, আর এটার জন্য স্মেলটাও ভালো আসবে। সাথে একটু করে সয়া সস আর সরিষার তেল দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি টক দই। এক স্লাইসের মতো লেবুর রস দিয়ে দিলাম আমি। আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। চাইলে একটু করে অরেঞ্জ ফুড কালারটা দিতে পারেন, রেস্টুরেন্টে দিয়ে থাকে, বাট আমি দেইনি যেহেতু বাসায় নিজেরাই খাবো। মাংসটা ভালো করে মেখে নিতে হবে, আর ভালো করে মাখা হলেই মশলাটা ভালো করে চিকেনের ভিতরে ঢুকতে পারবে। তো আমি হচ্ছে এটা মেখে এক থেকে দেড় ঘন্টা ম্যারিনেট করে নিয়েছি। তারপরে একটা বক্সে আমি কিছু পিস উঠিয়ে রাখছি যেন পরবর্তীতে আমি এটা ফ্রাই করে খেতে পারি। যারা ডায়েটে আছে বা ডায়েট করে থাকে তাদের জন্য কিন্তু এই রেসিপিটা বেস্ট হতে পারে। ফ্রাই প্যানে আমি সামান্য একটু সরিষার তেল নিয়ে নিয়েছি, একদম না দেওয়ার মতনই, কারণ আমি চাচ্ছিলাম না এটা ডুবো তেলে বা বেশি তেলে ফ্রাই করতে। তারপরে আমি এখান থেকে দুই পিস চিকেন আমি ফ্রাই করে নিচ্ছি আমার জন্য এবং আমার হাজব্যান্ডের জন্য। এটা দিয়ে আমরা আজকে ডিনারটা করব। তো এখানে আমি ফ্রাই করে নিচ্ছি, আর এটা হচ্ছে চুলাটা মিডিয়াম টু লোতে রেখে আমি ফ্রাই করে নিব। মাংসটা যখন হাফ হয়ে আসছে তখন হচ্ছে আমি উপর থেকে একটু টমেটো সস ব্রাশ করে দিচ্ছি। মাংস থেকে তো এমনিই পানি ছাড়ে, তো আমি তেমন একটা কোনো পানি ইউজ করিনি, বাট আপনাদের কাছে যদি ড্রাই মনে হয় সামান্য একটু পানি ইউজ করতে পারেন, বাট বেশি পানি ইউজ করা যাবে না। বেশি পানি ইউজ করলে এটা রান্না চিকেনের মতো হয়ে যাবে। তো এখানে পানিটা যখন শুকিয়ে আসছে আমি হচ্ছে এখন চিকেনটাকে একটু পোড়া পোড়া করব, যেন গ্রিলের মতন একটু পোড়া ভাবটা থাকে। তো আমি এখানে আবার টমেটো সস লাগিয়ে দিলাম, আর হচ্ছে এখন চিকেনটাকে আমি একটু পোড়া পোড়া করে নিব চুলার আঁচটা বাড়িয়ে।
তো এই তো আমার গ্রিল চিকেনটা কিন্তু হয়ে গেছে। আর এটা যারা ডায়েট করে তাদের জন্য তো বেস্ট হবে। তবুও এটার সাথে আপনি চাইলে পরোটা খেতে পারেন বা নান খেতে পারেন। যদিও আমি আজকে পরোটা বা নান কোনোটাই খাবো না, কারণ আমি একটু করে ডায়েট করার ট্রাই করছি, যেহেতু ওজন অনেকটাই বেড়ে গেছে আবার। তো হচ্ছে এখানে আমি চিকেনের সাথে ডিম, তারপরে হচ্ছে সবজি, তারপরে একটা শাক নিয়ে নিয়েছি। তো এটাই হচ্ছে আমাদের আজকের ডিনার ছিল। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।